অনেক তো হলো ব্লগ ভিডিও, এবার না হয় তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করা যাক। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কীভাবে বাড়িতে বেবি নান আর মটন ঘুগনি তৈরি করি। তো সেইটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি কীভাবে করি। তো চলো বেশি কথা না বলে কীভাবে তৈরি করছি সেটাই তোমাদেরকে দেখাই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ টক দই, তার মধ্যে দিয়ে দিলাম চিনি, স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো রিফাইন তেল। এগুলোকে দিয়ে ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি সুন্দরভাবে মিক্স করে নেব। তেলটা কিন্তু আমি তিন চামচ দিয়েছি। তো এগুলোকে মিক্স করার পর আমার মনে পড়ে গিয়েছিলো যে আমি তো এখানে বেকিং পাউডার দিইনি, তো সেই জন্য আবার এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডারটাও দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো তিন কাপ ময়দা। আমি এই যে কাপটা নিয়েছি, এই কাপ মেপে মেপে আমি তিন কাপ ময়দা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর এখানে নিয়েছি গরম জল। প্রথমেই টক দইয়ের সাথে ময়দাটাকে ঝুরঝুরে করে মেখে নিতে হবে। এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যেরকম এরকমভাবে মেখে নিতে হবে। আমি কিন্তু এখনও জল অ্যাড করিনি, এইবার অ্যাড করছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি নরম হবে না, আবার বেশি শক্তও হবে না, মিডিয়াম সাইজের, মানে মিডিয়াম হবে আর কি। তো এই দেখো আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য রেস্টে রেখে চলে যাব ঘুগনিটা রান্না করতে। আর এখানে ময়দা মাখতে মাখতে আমি এখানে বুট আর আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, বুট আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার এবারে আমি করব মটনটাকে কষা করে নেবো। তো চলো এখানে মটন কষার জন্য মানে মটনটাকে ম্যারিনেট করেছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, সর্ষের তেল ও গোলমরিচ দিয়ে। আর এদিকে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও লাল লাল করে ভেজে নেব। ভেজে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা বাটাটা তো মটনের মধ্যেই দিয়েছি, তো রসুন আর পেঁয়াজটাকেও সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভেজে নেবো। তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। হলুদ আর লবণটাকেও দিয়েও পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেবো। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য তোমার ব্যাকগ্রাউন্ডে অনেক রকমের আওয়াজ শুনতে পাচ্ছ, তো তার জন্য সরি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে যে ম্যারিনেট করা মাংসটা ছিল মটনটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। এটা কিন্তু আমি থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষে নেবো, তাহলে মটন থেকে জলও ছাড়বে আর মটনটা সিদ্ধও হয়ে যাবে। তো যেভাবে আমি আর কি চিকেন রান্না করি সেইভাবে মটনটাকে রান্না করছি।
তো দেখো সুন্দরভাবে মটনটাকে একটু মশলার সাথে কষে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা খুললে দেখ খুলেছি দেখো এর থেকে কত জল ছেড়েছে। তো এই জন্য আমি ঢাকাটা দিয়েছিলাম যাতে মটন থেকে জল ছাড়ে। তো দেখেছো কতটা জল ছেড়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা আর কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো। তো সেটা স্কিপ করে গেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এই যে দেখো মটনটা কষা কত সুন্দর লাগছে, আর মটন থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, তার মধ্যে তার মানে আমার কষাটা হয়ে গেছে। তো দেখো মটন কষা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। আর আমি না দুটো তিনটে ফোন দিয়ে তাই ভিডিও করেছিলাম, তাই এক এক যে এক এক রকমের আর কি ফিল্টার তোমরা দেখতে পাচ্ছ। তো এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, কারণ এটা তো আর চিকেন না যে অল্প জলে সিদ্ধ হয়ে যাবে, এটা মটনটা সিদ্ধ হতে দেরি হয়। তো সেই জন্য জল দিয়ে দিয়েছিলাম, আর জলটাও শুকিয়ে গেছে আর আমার মটনটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আগে থেকে যে বুটগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ বুটগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি মটন ঘুগনি। আর আমি কিন্তু চিকেন ঘুগনিও করেছি, কারণ দিদা মটন খায় না বলে সেই জন্য দিদার জন্য চিকেন ঘুগনি করেছিলাম। তো এই যে দেখো এদিকে আমি ওই যে ময়দার লেচিটা ময়দাটাকে মেখে রেখেছিলাম, সেগুলো গোল গোল করে লেচি করে মাগুলো বেলে দিয়েছে। এবার এগুলো আমি হালকাভাবে সেঁকে নেবো। এগুলো কিন্তু ডুবো তেলেও তোমরা ভেজে নিতে পারো, ডুবো তেলে ভাজলেই বেশি ভালো হয়। কিন্তু আমাদের বাড়িতে আমার বর ডুবো তেলে ভাজা খায় না, ওর গ্যাস হয়, সেই জন্য আমি এটাকে এমনি সেঁকে নিচ্ছি। নিয়ে এরপরে হালকা তেল ব্রাশ করে আর কি পরোটার মতন করে নিচ্ছি। তোমরা কিন্তু যে যখন করবে তোমরা কিন্তু ডুবো তেলে ভেজে করবে, তাহলে বেশি খেতে আর কি বেশি ভালো লাগবে। তো এইভাবে আমি সব পরোটাগুলোকে আর কি ভেজে নিচ্ছি। তো মানে যা মানে যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দাও। আর আমার চ্যানেলে যা যেমন অন্যান্য আরও নতুন নতুন ভিডিও আছে সেইগুলো দেখো। ঝড়ের কারণে আমি এই কদিন ভিডিও ছাড়তে পারিনি, ফোনে চার্জ ছিল না, রিচার্জও ছিল না, সেই জন্য। তো তোমরা যাও আমার চ্যানেলে গিয়ে দেখো আমার অন্যান্য ভিডিওগুলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধু থাকলে প্লিজ আমাদের পাশে থেকেও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাদেরকে সাপোর্ট করো। তো দেখেছো পরোটাগুলো কত সুন্দর হচ্ছে, সেঁকে নিচ্ছি তাই এরকম হচ্ছে। আর যদি তোমরা ডুবো তেলে ভাজো তাহলে আরও সুন্দর লাগবে। আর এই যে এইদিকে হচ্ছে চিকেন ঘুগনি। তো প্রথমে আমি চিকেন ঘুগনিটা সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, তারপর মটন ঘুগনিটা সার্ভ করে দেখাবো। এই যে এটা হচ্ছে চিকেন ঘুগনি। তো এটার সাথেই পরোটাকে রেখেছি আর মটন ঘুগনির সঙ্গে রুটি রেখেছি। তো এই দেখো পরোটাটা কত সফট হয়েছে, নরম হয়ে যায়। যদি ডুবো তেলে ভাজে তাহলে আরও সুন্দর হবে। তো চলো এবার মটন ঘুগনিটা সার্ভ করে দেখানো যাক। এই যে এটা হচ্ছে মটন ঘুগনি। তো তোমরা কিন্তু কমেন্টে বলো যে কোনটা দেখতে বেশি ভালো হয়েছে, চিকেন ঘুগনি না মটন ঘুগনি। তো এই যে মটন ঘুগনির সাথে রুটি রেখেছি। তো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানিও যে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর আমি ভয়েসটা পরে দিচ্ছি, বাবান এখনও ঘুমাচ্ছে। তো এবার আমার বরকে খেতে দিয়েছি, ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। দেখো তো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। তো টাটা, বাই বাই। দেখো আমার বরকে তো খেতে দিয়ে দিয়েছে, ও বলে দিয়েছে খুব ভালো হয়েছে। তো এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।